মিষ্টির দোকানে ডালপুরি, কচুরি, পরোটার সঙ্গে যেই তরকারিটা করে সেটা খেতে কিন্তু দারুণ লাগে। সেই তরকারিটা যদি বাড়িতে বানানো যায় খুব কম সময়, তাহলে কেমন হয়? আজকে মিষ্টির দোকানে নিরামিষ তরকারিটাই বানাচ্ছি। তার জন্য ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম এক ঘন্টা আগে। এবার ভালোভাবে ধুয়ে প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি। মিষ্টির দোকানে কিন্তু প্রেশার কুকারে ছোলার ডালটা দেয় না, এমনি কড়াইয়ে সিদ্ধ করে। তারপর দিয়ে দিচ্ছি ডুমো ডুমো করে কেটে রাখা আলু। আলুগুলোর কিন্তু খোসা ছাড়ানো হয় না, আমি এখানে খোসা ছাড়িয়েছি। নতুন আলু হলে খোসা ছাড়াতাম না। এবার এর মধ্যে দিয়ে দিলাম এক কাপ পরিমাণ জল। তারপর দুটো সিটি দিয়ে ভেপারেই রেখে দেবো। যেহেতু ছোলার ডালটা ভেজানো ছিল তাই তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এবার একটা মশলা তৈরি করে নিচ্ছি। এই মশলাটার মধ্যে কিন্তু আসল স্বাদ থাকে। তার জন্য নিয়েছি আদা আর কাঁচা লঙ্কা। সামান্য জল দিয়ে বেটে নেব। এখন জল দিচ্ছি না, পরে জলের দরকার হলে জল দিয়ে বেটে নেব। সামান্য পরিমাণ জল দিয়েছি। আর ডালটাও সিদ্ধ হয়ে গেছে। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম সামান্য পরিমাণ সর্ষের তেল। এবার তেল গরম হয়ে এলে এর মধ্যে দিয়ে দেবো তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন। শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে কিছুক্ষণ ভাজার পর এর মধ্যে দিয়ে দেবো ছোটো চামচের হাফ চামচ পাঁচফোড়ন। পাঁচফোড়নটা দিয়ে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দেবো ছোটো চামচের হাফ চামচ মতো হিং। হিংটা কিন্তু আগে দেবো না, তাহলে ফোড়নের সাথে দিলে হিংয়ের গন্ধটা চলে যাবে। হিংটা দেওয়ার পর এর মধ্যে সঙ্গে সঙ্গে দিয়ে দেবো যেই ছোলার ডাল আর আলুটা সিদ্ধ করে রেখেছি সেই ডালটা। যদি আলুর খোসা না ছাড়াতাম তাহলে কিন্তু একদম মিষ্টির দোকানের তরকারির মতনই দেখতে হতো। এবার কিছুক্ষণ মতো নাড়াচাড়া করে এর মধ্যে প্রেশার ধোয়া জলটা দিয়ে দিলাম আরও এক কাপ মতো। এবার খুব ভালোভাবে ফুটতে দেব। ভালো করে ফুটতে শুরু করলে এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, হলুদ গুঁড়ো আর চিনি। আমি এখানে চিনির পরিমাণটা একটু বেশিই দিচ্ছি, কারণ আমার বাড়িতে সকলেই রুটি, লুচি, পরোটার সঙ্গে তরকারিটা একটু মিষ্টি মিষ্টি খেতেই পছন্দ করেন। আপনারা যে যেমন চিনি খেতে পছন্দ করেন সেই অনুযায়ী কম বেশি করে নেবেন। এবার খুব ভালোভাবে ফুটিয়ে নেব। আস্তে আস্তে ফুটতে শুরু করে দিয়েছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা দিয়ে আরও দু থেকে তিন মিনিট মতো ফুটিয়ে নিচ্ছি। তারপর যেই আদা আর কাঁচা লঙ্কা বেটে রেখেছি সেই বাটাটা দিয়ে দিচ্ছি। বাটাটা কিন্তু আগে দেব না, কাঁচা আদার যে একটা সুন্দর গন্ধ সেটা মিষ্টির দোকানের তরকারিতে খুবই ভালো লাগে। তাই যখন তরকারিটা ফুটে উঠবে কিংবা ডালটা ফুটে উঠবে তখন এর মধ্যে আদা আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। আদা আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে কিছুক্ষণ ফোটানোর পর এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোটো চামচের দু চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে কিছুক্ষণ মতো নাড়াচাড়া করে নিয়ে এক থেকে দেড় মিনিট মতো ফুটিয়ে নিলাম। আস্তে আস্তে ফুটতে শুরু করে দিয়েছে আর ডালটাও গাঢ় হতে শুরু করে দিয়েছে। এবার আমি গ্যাস বন্ধ করে দিলাম। তাহলে তৈরি হয়ে গেল মিষ্টির দোকানের নিরামিষ তরকারি।